ক্যামেরাটাই লাগবে, অলরেডি 2-3 বার আমার মাথায় লেগে গেছে। বাইরেটা চলে এসেছি, আমি ভিতরটা বাইরে দিয়ে দেখাবো। পেয়ে গেলাম মন্দিরের কখন থেকে বসে আছে, কখন থেকে আছেন আপনারা এখানে? একদম কালকে থেকে ভোর। তো গাইজ আমি এবার সত্যি এক্সাইটেড, কেননা এবার চলে যাচ্ছি একদমই আমাদের সীমান্ত বাংলাদেশ এবং ভারতবর্ষের যে বর্ডার বা সীমান্ত এলাকায়। সূর্যোদয়ের সাথে সাথে একদম এপাশ থেকেই বাংলাদেশের মানুষ হয়তো দেখতে পান অনেক। Hey guys, good morning, come back with same video and next day. Already আমি বাড়িতে চলেই এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার বাড়ির ভিউটা এখান থেকে অনেকটাই উপর দিয়ে। আমি অনেক সকালে ওঠার কথা, অলরেডি এখন অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। আমি যখন অলরেডি উঠেছি কিন্তু রেডি হতে বা বেরোতে গাড়ি আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। অলরেডি গাড়ি চলে এসেছে আর আমরা এখন যাব সোজা মেলাতে এখান থেকে, তো আর দেরি না। হে গাইস, তো অলরেডি চলে এসেছি আর গাড়িও স্টার্ট হয়ে গেছে, আর দেরি করতে পারছি না। তো চলুন, হ্যাঁ না না করবো না, একটু বসো।
হ্যাঁ,
হ্যাঁ আমরা সবাই বেরিয়ে পড়েছি মেলায়। তো গাইস এতটাই ঠান্ডা, অলরেডি আমরা মেন রোডে চলে এসেছি আর এখান থেকে আর 1 ঘন্টা লাগবে যেতে।
এরপর আমরা চলে আসি আমাদের পিডব্লিউডি, অর্থাৎ এই দ্বীপের মেন রাস্তা। এসে দেখি গোটা রাস্তা নতুন করে তৈরির কাজ চলছে। গেল পুজোতে এসেছিলাম একবার, তখন কোনো কিছুই দেখিনি সেভাবে। পুজোর পরপরই হয়তো শুরু হয়েছে এসব। তো যাই হোক, এভাবে ভোর 4টায় উঠে ফ্যামিলির সাথে মেলায় যাওয়ার পরিকল্পনাটা আমার আগে থেকে ছিল না, বাট পরে ভাবলাম আপনাদেরকে দেখাতে হলে একেবারেই শুরু থেকে দেখানো দরকার, কারণ এই মেলার ঠিক কতটা আকর্ষণ বা এই মেলা ঠিক কতটা আকর্ষণীয় ও জমজমাটি তা এমন ভোর থেকে না দেখলে হয়তো আপনারা অনেক কিছুই মিস করে যাবেন। বহু মানুষ আসেন এভাবে করে তাদের ঘর থেকে একদম মন্দির পর্যন্ত, সে যত ঘন্টার পথ হোক না কেন। এই মাঘী পূর্ণিমার দিনে বাবা হরির কাছে তারা আসেন তাদের মানসিক ও মানত নিয়ে। ভাবতে অবাক লাগলেও এগুলোই সত্য। এই এআই ইন্টারনেটের যুগে এখনও এত এত মানুষ আছেন যারা পুরোপুরি ধর্মপরায়ণ ও ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস নিয়ে এগিয়ে চলেছেন। তো যাই হোক, এরপর আমরা বাড়ি থেকে বেরিয়ে 1 ঘন্টার রাস্তা এভাবে খোলা মাঠ, আকাশ আর চতুর্দিকে সবুজে চোখ রাখতে রাখতে চলে আসি মেলার কাছাকাছি।
তো গাইস এবার দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ ভিড় হবে তাই জন্য। রাস্তা অনেকগুলো হয়ে গেছে, তবে এই রাস্তাটা একটু মাটির, তবে অসুবিধা নেই, এখন ফাঁকা থাকলেই তবে সেটাই ভালো, আমরা তাড়াতাড়ি চলে যেতে পারবো। পুরো একটা গ্রাম বাংলার যে আদর্শ ভিউ সেটা আর কি এখানে পুরোপুরি। সো গাইস আমরা অলরেডি মেলার পাশেই চলে এসেছি, দেখতেই পাচ্ছেন।
কি বিশাল! আমরা মেলার এক পাশে আছি, এটা এখন মেলার এক পাশে। মেলা কতটা বিশাল এবং কতটা জায়গা জুড়ে হয় সেটা একেবারে ভেতরে না গেলে বুঝতে পারবেন না। অবশ্যই তো গাইস আমরা পাশের একটা মন্দিরে চলেও এসেছি অলরেডি। এটা অবশ্য মেন মন্দির নয়, আমরা মেন মন্দিরটাতে যাব। এখান থেকে অনেকটা ভিতরে আমরা এসেছি এই রাস্তা দিয়ে, মানে পুরো গ্রাম অলরেডি চলে এসেছি মন্দিরের মধ্যে। এখানে এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি একদম সম্পূর্ণ মিষ্টি জলের পুকুর।
মন্দির ঘাট বলো, ওই মন্দির ঘাট।
হ্যাঁ, কোনটা? এটা মন্দিরের ঘাট।
ওই একটা।
এটা মন্দিরের ঘাট, মানে এই পুকুরটা, এই জলটা কি সবাই খায়?
হ্যাঁ হ্যাঁ, খায়, এইখানে জল লোক খায়, চান করে। এখন কল এখন আর খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জলের সমস্যাটা যেটা ছিল সেটা পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে। তো এরকম একটা ব্যাপার। আর আমরা মন্দিরের মেন পার্টটাতে চলে আসবো এবার, যে কি বিপুল পরিমাণ মানুষ এখানে আসে। তো এখন তো অলরেডি পুরো সকালবেলা, মানে একদম ফার্স্ট সকালে চলে এসেছে, এই জন্য করে একটু হয়তো লোক কম লাগছে, কিন্তু একটু পরে পুরো এই যে জায়গাটা একদম পুরো ভরাট হয়ে যাবে।
তো চলুন এবার এই মেলার ইতিহাস ও বর্তমান ঘটনাবলী সম্পর্কে অল্প কিছু জেনে নিই, তারপর আসবো গোটা মেলা পরিদর্শনে। তখন ভারতবর্ষে আগাগোড়াই ব্রিটিশ রাজত্ব, বাংলাও তখন ভাগ হয়নি। সালটা তখন ইংরেজি 1832, বাংলা 1238 বঙ্গাব্দ। অর্থাৎ একটু আলাদা চোখে দেখলে আধুনিক বাংলা সাহিত্যের জনক ও বঙ্গভারতীর দামালপুত্র রোমান্টিক তথা মধুকবি মাইকেলের তখন কিশোরকাল। এবং অদ্ভুতভাবে বর্তমানে ঠিক এই মেলা যেখানে অনুষ্ঠিত হচ্ছে বা পূর্বে সূচনা হয়েছে তার ওপারেই একেবারে সরলরেখা বরাবর বাংলাদেশের খুলনা বিভাগের যশোর জেলার অন্তর্গত কেশবপুর উপজেলার একটি জায়গা সাগরদাঁড়ি, যেখানে কিনা কবির জন্ম। অর্থাৎ আমি বলতে চাইছি, ভাবাই যায় তখন অবিভক্ত বাংলায় তিনি এ অঞ্চল কর্মসূত্রে হোক বা বাংলার রূপ সৌন্দর্য ভ্রমণে কালিন্দির এই কূল তিনি পরিদর্শন করেছিলেন। যাই হোক, আমরা পয়েন্টে আসি। সালটা তখন 1238 বাংলায়, প্রায় 150 থেকে 200 বছর বয়স এই মন্দির ও মেলার। তৎকালীন ওই অঞ্চলের রাজা অর্থাৎ নকিপুরের জমিদার হরিনারায়ণ রায়চৌধুরী তখনকার সরকার বাহাদুরের থেকে এই বর্তমান ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত সীমানা বা বর্ডার যে কালিন্দী নদী বয়ে চলেছে তার চরের বিপুল বাদাবন ও জঙ্গল লিজ নেন। তারপর এক সময় সেই বাদাবন ও জঙ্গল পরিষ্কার করে প্রজারা একে একে বসবাস শুরু করেন। অতঃপর সেই প্রজাদেরই একজন নাম কৈলাস মৃধা, তিনিও নাকি বাকি প্রজাদের মতো তার পরিবার নিয়ে এখানে বসবাস শুরু করেন। তারপর শোনা যেত নাকি এই ব্যক্তির বাড়ির উঠোনে থাকতো সারি সারি ধানের গোলা, আর সেখানেই নাকি ঘটত সব অলৌকিক ঘটনা। এমন মাঘী পূর্ণিমা আসলে নাকি বিশেষ এক ধরনের আলো জ্বলত ওই সারি সারি গোলার পাশে। আর এই সমস্ত ঘটনা নাকি প্রত্যক্ষ ও স্বপ্ন মাধ্যমে দেখতেন কৈলাসবাবু। প্রথম অবস্থায় ব্যাপারটা কেউ বিশ্বাস করতে না চাইলেও পরে শোনা যায় অন্যান্য গ্রামবাসীরাও বিষয়টি লক্ষ্য করেছেন একাধিকবার। তাই পরবর্তীতে রাজা হরিনারায়ণ বাবুকে জানায় বিষয়টি গ্রামের মানুষ এবং অতপর তার উদ্যোগে সে সময় বহু হাটেগঞ্জে হরিনাম প্রচার ও মন্দির গঠন, পূজা অর্চনার কাজ শুরু হয় এই অঞ্চলে। আর সেখান থেকেই এই জাগ্রত মন্দিরে মানুষ তাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে আসেন এবং এমন ভিড় জমান গোটা মেলায়।
সুন্দরবন যে এখনও ধর্মপরায়ণ এবং কতটা আনুষ্ঠানিক সেটা এখানে না আসলে আপনাকে বুঝতেই পারবেন না যে মানুষের ভিড়, মানে কি পরিমাণ এখানে মানুষ জমে। আর বাজারটা তো আমি পরে দেখাবো, এটা মন্দির চত্বর। এবং এখন বাজে 7টার সময়, এখন বাজে 7টার মতো। এই সময় এই অবস্থা। আর ভোর থেকেই মানুষজন আসা যাওয়া করেন এবং বহু মানুষ এসে উঠতে পারেননি।
অ্যাকচুয়ালি বিশ্বাসই মানুষের বেঁচে থাকার মন্ত্র, আর সেই বিশ্বাসের জোরেই হয়তো এত এত মানুষ আজকে এই দিনে এসেও এখানে এই মিলনক্ষেত্র গড়ে তোলেন। আশা করি সামনের দিনেও আরও বিশাল থেকে বিশালতর হয়ে উঠবে এই মিলনক্ষেত্রের পরিধি।
তো গাইস অলরেডি অনেকটা মন্দিরের মধ্যে চলে এসেছি, আর একটুখানি দেখা যাক কতটা যাওয়া যায়, পুরোটা হয়তো যেতে দেবেন না। আমি চলে এসেছি। আমি একটু সামনে থেকে পড়ে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিচে একটু নিচে নেমে নেই। হ্যাঁ, অলরেডি মন্দিরের মধ্যে চলে যাবো এবার। পেয়ে গেলাম মন্দিরের মধ্যে। পুরোপুরি আপনারা দেখতে পাচ্ছেন পুরো মন্দিরের মধ্যে কি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক যে কালচার বা সংস্কৃতি, এখানে সুন্দরবনের মাটিতে না আসলে আপনারা বুঝতেই পারবেন না কি পরিমাণ মানুষ এখানে আসেন তাদের মনের আশা নিয়ে, এবং সমস্ত কিছু পূর্ণ হয় এখানে আসলে। বাবা হরির কৃপা। দেখে একটু আমাকে একটু উঠতে দিন, একটুখানি আমাকে একটু উঠতে দিন, আমাকে একটু উঠতে দিন। অলরেডি মন্দিরের মধ্যে চলে যাবো এবার। পুরোপুরি আপনারা দেখতে পাচ্ছেন পুরো মন্দিরের মধ্যে কি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক যে কালচার বা সংস্কৃতি, এখানে সুন্দরবনের মাটিতে না আসলে আপনারা বুঝতেই পারবেন না কি পরিমাণ মানুষ এখানে আসেন তাদের মনের আশা নিয়ে, এবং সমস্ত কিছু পূর্ণ হয় এখানে আসলে। বাবা হরির কৃপা। ভিতরে যেতে পারবো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, আস্তে আস্তে আমি পুরোটাই ভিতরে চলে এসেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এত মানুষ মানে আসেন মানত নিয়ে ভিতরে। অলরেডি আমাকে ভিতরে যেতে পারমিশন দিয়েছে জেঠুমা, আর তার জন্য আমি কৃতজ্ঞ। আর একবার একটু সাইড দিয়ে দেখাবো যে মন্দিরের মধ্যে থেকে একবার কি সুন্দর দৃশ্যটা হয়।
আমি অলরেডি ভিতরে চলে এসেছি। আপনারা আচ্ছা, আমি তাহলে ফোনের ফ্ল্যাশটাকে মারতে পারি? ফোনের ফ্ল্যাশটাকে মারতে পারি? অলরেডি আমি ভিতরে, আর এখানে লাইটটা নেই, এই মুহূর্তে লাইটটা নেই, বেরিয়ে যাবো আমি। এখানে অনেকে আসবেন ঘুরতে, আমি যতটা সম্ভব চেষ্টা করলাম দেখানোর মন্দিরে। এভাবেই মানুষ আসেন। তো এবার বাইরে চলে আসবো মন্দিরটার মধ্যে ঢুকে। হ্যাঁ, মোটামুটি অন্ধকার ছিল। এবার আমি নেমে যাব। একবার একটু নামটা দেখে একটু নামটা আর দেখাবো আর একবার বাইরেটা। এখানেও পার্শ্ববর্তী মন্দির এবং এখানে রাখা থাকেন আমাদের পূর্ববর্তী কিছু প্রতিমা বা ঠাকুর এইখানে জমায়েত থাকে। বেলা বাড়বে তত হয়তো আস্তে আস্তে এরকম ভিড় জমতেই থাকবে, আর এর থেকে আরও বেশি ভিড় জমতে থাকবে। তো আমরা এবার বেরিয়ে যাওয়ার সময় নেবো না, অনেকক্ষণ সময় হয়ে গেছে অলরেডি, এখনও বাকিটা দেখানোর বাকি আছে। বাইরেটা পুরোটা দেখানো হয়নি, বাইরে মেলা। তো আমি দুটো হরিরোল পেয়ে গেছি। এই মানুষজন বসেন। দিদা কখন থেকে বসে আছে? কখন থেকে আছেন আপনারা এখানে? একদম কালকে থেকে, ভোর থেকে এইখানে মানে প্রসাদ করার জন্য। তো বুঝতেই পারছেন মানে এখানে এত মানুষ বসে থাকেন এই চাদর বিছিয়ে প্রসাদ, এই একটা করে প্রসাদ পাওয়ার জন্য। পুরোটা ঘুরে দেখালাম, ওপাশটাতেও এত এত মানুষ বসে থাকেন শুধু কেবল প্রসাদ করার জন্য। এবং আজকে ভোর থেকে নয়, ওনারা আছেন কালকে থেকে, কালকে থেকে এখানে আসেন এবং এসে প্রসাদ পাওয়ার জন্য এখানে উপস্থিত হন। তো গাইজ আমি এবার সত্যি এক্সাইটেড, কেননা এবার চলে যাচ্ছি একদমই আমাদের সীমান্ত বাংলাদেশ এবং ভারতবর্ষের যে বর্ডার বা সীমান্ত এলাকায়, সেই জায়গা যেখানে মূলত মেলাটা বা এই পুজোটা চালু হয়েছিল। তো সেখানে চলে যাওয়া আর দেরি না, যাওয়া যাক। আমি এখন এই যে লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, সূর্য উদয়ের সাথে সাথে একদম এ পাশ থেকেই বাংলাদেশের মানুষ হয়তো দেখতে পান, অনেক আমরাও দেখতে পাবো। তো অলরেডি চলে এসেছি পুরো বাংলাদেশ বর্ডারের কাছে। এই যে সীমান্তটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি বাংলাদেশ। এই যে তার বা বেড়াজাল দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ বর্ডার এলাকা। তো এখান থেকে আমাদের এই মেলার উৎপত্তি, পাশেই একদম সেই বিখ্যাত এবং ঐতিহাসিক মেলার উৎপত্তি। তো এই দেখতে পাচ্ছেন এইভাবেই মানুষ তাদের মানসিক।
হ্যাঁ, তো এখান থেকে একটু ফুটেজ নিচ্ছি, হ্যাঁ দাদু নেমে যাবো তো। তো দেখতেই পাচ্ছেন আমি একটা টাওয়ারের উপরে আপাতত চলে এসেছি। এখান থেকে মেলাটা দেখাই যায় যে বিপুল পরিমাণ ওপাশটা বাংলাদেশ পুরোপুরি দেখাই যাচ্ছে। হয়তো একটু জুম করলে ভালোভাবে দেখা যাবে, কিন্তু আমার এতটাই নিয়ম নেই, তো যতটা সম্ভব আমি দেখালাম এখানে এসে। এবং সুন্দরবনের মাটি অবশ্যই আসলে আপনারা বুঝতে পারবেন যে সুন্দরবন মানে কি এবং সবুজ। একদিনের জন্য এসে যদি সবুজে চোখ রেখে যান অবশ্যই সুন্দরবনের মায়া আপনি ভুলতে পারবেন না এবং সুন্দরবনকে ছাড়তেও পারবেন না। তো এত মানুষ সব আসেন এনারা পুজো দিতে। আজকের দিনে এখানে হয়তো একটু নিষিদ্ধ আছে। তো দাদু জিজ্ঞেস করবো, আপনারা কখন এসেছেন পুজো নিয়ে?
এই আমরা এই সকালে 7টায়, এ রাত 4, না না আমরা পুজো নিয়ে আসেন, আমরা মেলা দেখতে এসেছি।
পুজো আপনাদের পুজো কমপ্লিট?
এইবারে 4টের থেকে 5টা, 4টে 3টের থেকে পুজো আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ঝাপ আলবা সব ওইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3টের থেকে রাত 3টের থেকে পুজো আসে।
একদম একদম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ও বহু মানুষ এখান থেকে আসেন এবং নদীপথ, হ্যাঁ হ্যাঁ, রাত 12টা থেকে।
12টার থেকে পূজা, 12টার থেকে পূজা আসছে, 12টার থেকে পূজা আসছে এখানে, রাত 12টার থেকে।
সেটাই, আমি তো অনেক সকালে এলাম, তার জন্য করে প্রথম থেকেই যাতে আপনাদেরকে সবাই সব কিছু দেখাতে পারি। তো যাই হোক, এরকম বহু মানুষ বহু দিক দিয়ে বা রাস্তাপথ এবং এই নদীপথটা আজকে হয়তো বন্ধ আছে, কেন জানি না, আজকের জন্য বন্ধ করে রেখেছে। টোটালি এপাশে মানুষ দাঁড়িয়ে আছেন পুজো নিয়ে, পুজো দেবেন এখনও। এটা হচ্ছে ফেরিঘাট, এই ফেরিঘাট দিয়ে উঠে মানুষ যাওয়া আসা করেন।
আরেকটা বিষয় হলো, আপনারা হয়তো আমার ভিডিওর প্রথম থেকে এই শেষ পর্যন্ত এসে কিছু বিষয় বা কিছু দৃষ্টান্ত লক্ষ্য করেছেন। সেটা হচ্ছে যে সমস্যাগুলো পূর্বে ছিল এখানকার, তা অনেকাংশেই পূরণ হয়ে গেছে। যেমন খাবার জল, বাথরুম, থাকার ও খাওয়ার ব্যবস্থা এবং সর্বোপরি যাতায়াতের একটা বৃহৎ আমূল পরিবর্তন আমি লক্ষ্য করলাম এবারে এই মেলায় এসে। আলাদা একটা রাস্তা শুধু মেলা কেন্দ্রিক বানানো হয়েছে, যেটা হয়তো সহজ মাধ্যম করতে গিয়ে কর্তৃপক্ষকে পূর্বে বহুদূর পর্যন্ত ফাঁকা মাঠ চাষ করে মানুষের যাতায়াতের সুবিধা বা সুব্যবস্থা করতে হতো। সেটা ছিল অনেক ব্যয়বহুল ও কমিটির পক্ষ থেকে অক্লান্ত পরিশ্রমী। বর্তমানে আমাদের জেলা পরিষদ ও বিডিও সাহেবের করুণ প্রচেষ্টায় তার 90% উপকৃত মেলা কমিটি তথা সাধারণ মানুষ। অনেক ধন্যবাদ আপনাদের এভাবে সংস্কারের পথে এগিয়ে চলার জন্য। তো এবার মেলার ভিতরটা একটু ঘুরে দেখাবো এবং কত প্রকার দোকান ও মানুষের জমায়েত হয় তা দেখুন একবার।
তো গাইস দেখুন, আর অলরেডি অনেকটাই বেলা হয়ে গেছে। এভাবে মানুষ আসেন। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা মেলার তরফ থেকে বানানো হয় পুরো। এখান থেকে গাড়ি যাওয়া। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা চাঁড়ালখালি থেকে আসছি।
মানে এখানকারই?
হ্যাঁ, এখানে।
তো এখানে বহু দূর থেকেও তো মানুষ এখানে আসেন, এভাবে মানুষ নিয়ে
কালকে তো।
আচ্ছা চলছে, মানে আপনারা দেখতে পাচ্ছেন উনি কাজ চলছে, কাজ করেন এবং এখানে বানিয়ে এখানে প্রস্তুত করেন। এবার এখান থেকেই হয়তো কেনাকাটা হয়। এই পুরোটা জুড়ে এই ক্ষেত্রটা পুরো আসবাবপত্রে ভর্তি। দেখে কি অসম্ভব পরিশ্রমের মাধ্যমে। দাদু কখন থেকে আছেন কাকু?
হ্যাঁ হ্যাঁ,
কখন থেকে আছেন এখানে? মানে মেলা শুরু হওয়ার কতদিন আগে থেকে এসেছেন বা কালকে থেকে এখানে আছেন?
কালকে। হ্যাঁ
এগুলো নিয়ে আসতে তো প্রচণ্ড অসুবিধা হয় না মাটির তো?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা খারাপ না।
সেটাই বলছি না, রাস্তা এখন আগের থেকে তো একটু ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে মাটির জিনিস, এখান থেকেই মানুষ কেনাকাটা করতে পারেন এবং এখানে আসেন প্রচুর সংখ্যক মানুষ, তাদের মন কাড়া মানে জিনিস যে যা পছন্দ সেটাই হয়তো এখানে পাওয়া যায়। সমস্ত দোকানদার বা সমস্ত মানুষ এখানে আসেন এবং বিক্রি করতে। তো এই পাশটা পুরোটা দেখা যাচ্ছে একদম মানে গ্রামীণ ব্যবহারিক জিনিসপত্র বা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাঁশের তৈরি। দাদা এগুলো কি সব বাঁশের তৈরি তো? একদম সব বাঁশের। এখানে পুরোটা সব এই জিনিস। তো আপনারা এসেছেন কবে থেকে এখানে, স্টোর করেছেন কবে থেকে?
আমি কালকে এসেছি, আর ওখান থেকে এসেছি 2-3 দিন আগে।
আচ্ছা, মেলাটা কতদিন চলবে?
এই 2-3 দিন চলবে।
তো মেলাটা 2-3 দিন চলে এবং ওনারা আসেন বহু দূর। আপনি এসেছেন কোথা থেকে?
আমি হিঙ্গলগঞ্জ থেকে এসেছি।
হিঙ্গলগঞ্জ, মানে লেবুখালি পার হয়ে হিঙ্গলগঞ্জ, হিঙ্গলগঞ্জ থেকে এই মেলা। অবশ্যই ভাবলে অবাক হয়ে যাবেন এবং আমারও তো ভীষণ আমি অবাক হয়ে যাচ্ছি যে এতটা ঐতিহ্যবাহী মেলা, যে মানুষ কোথা থেকে আসেন দোকানপাট এবং ঘুরতে। দিদা একটু কথা বলবো, এখানে আপনাদের এটা কি দিয়ে তৈরি? বেতের সম্পূর্ণ?
হ্যাঁ হ্যাঁ, বেঁচে বেঁচে
তো এখানে কিছু আসবাবপত্র দেখতে পাচ্ছেন, এগুলো সব বেত দিয়ে তৈরি।
বেতের মাল।
ওনারা এসেছেন বিক্রি করতে। তো এগুলো সব এখানে সব কারিগরি।
আমরা সবাই ভালো আছি ঠাকুর কৃপায়।
অবশ্যই ভালো থাকবেন,
বাবা হরিজুরে এরকম আমার কাছে নিয়ে আসে।
অবশ্যই ভালো থাকবেন, সেটাই। তো গাইজ আমি অলরেডি এখন মেলাটার মধ্যে। তো এখানে মানে হাজারো দোকান এখানে হয়তো বসে, দেখে আপনি শেষ করতে পারবেন না বা আমিও দেখিয়ে শেষ করতে পারবো না। এখন চলে এসেছি একেবারে অনেকটাই ভিতরে। তো দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া বা কেনাকাটা, খেলনা বাচ্চাদের বা যে কোনো কিছু, যে কোনো দোকান এখানে একদম ভীষণভাবে বসে। আর এই পাশটা দেখা যাচ্ছে অনেকটা খাওয়া দাওয়ার বা রেস্টুরেন্ট কিছু এখানে আছে। তো ফুল এনজয়। এখানে আসলে খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা সমস্ত ব্যবস্থা এখানে আছে। তো পুরোটা একবার দেখাবো। সাইড গেল এবং এইগুলোর মানে এই গলিগুলো শেষ করাটা অসম্ভব ব্যাপার, অসংখ্য গলি এর মধ্যে দিয়ে।
এই গাইজ, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন, এতে করে আমি অনেক ইন্সপিরেশন পাবো এবং এভাবে সাপোর্ট করবেন। Thank you so much, tata.